সচিবালয়ে প্রবেশে অপেক্ষা করছে গেটের বাইরে সাংবাদিকরা। গত বুধবার রাতে ৭ নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনার পর সচিবালয়ে প্রবেশে বেসরকারি পাস বাতিলের পাশাপাশি সাংবাদিকদের প্রবেশও সাময়িক বিধিনিষেধ দেওয়া হয়েছে। অ্যাক্রিডেশন কার্ড নিয়ে প্রবেশ বন্ধ রাখায় সচিবালয়ে নিয়মিত দায়িত্ব পালন করতে আসা সাংবাদিকরা বিপাকে পড়েছেন। সকাল থেকে প্রবেশ করার জন্য তারা অপেক্ষা করছেন। রোববার সকাল থেকে সচিবালয়ে ভিজিটর গেটে অপেক্ষা করতে দেখা যায় তাদের। অগ্নিকাণ্ডের পর সব অস্থায়ী বেসরকারি পাস ও সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ড নিয়ে প্রবেশ আপাতত স্থগিত থাকায় গণমাধ্যম কর্মীরা আপাতত সচিবালয়ে ঢুকতে পারছেন না। তারা গেটের বাইরে অবস্থান করছেন। ১ নম্বর গেট দিয়ে ঊর্ধ্বতনরা গাড়ি নিয়ে ঢুকছেন। ২ নম্বর ও ৫ নম্বর গেট দিয়ে বাকিরা হেঁটে প্রবেশ করছেন। এদিকে অ্যাক্রেডিটেশন কার্ড নিয়ে প্রবেশের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে, সেজন্য সাংবাদিকরা অপেক্ষা করছেন। নিরাপত্তার জন্য সচিবালয় প্রবেশের সব গেট বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভিজিটর গেট ও প্রেস ক্লাব সংলগ্ন গেট দিয়ে প্রবেশ করছেন। এ বিষয়ে বাংলাদেশ সেক্রেটারিয়েটস রিপোর্ট ফোরামের সভাপতি ফসিউদ্দিন মাহতাব বলছেন, পেশাদার সাংবাদিকদের সচিবালয় প্রবেশে বাধা স্পষ্ট একটি অশুভ ইঙ্গিত। এখানে আমরা শান্তিপূর্ণ সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছি। আশা করছি আজকের বৈঠকে এসব সমস্যার সাস্টেনেবল সমাধান হবে। সচিবালয় ১ নম্বর গেটে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা নাম প্রকাশে না করার শর্তে সাংবাদিকদের বলেন, কেবলমাত্র কার্ডধারী সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা প্রবেশ করতে পারছেন। কোনো ধরনের দর্শনার্থী বা সাংবাদিক কাউকেই ভেতরে প্রবেশের অনুমতি নেই। এর বাইরে শুধুমাত্র অগ্নিকাণ্ডের তদন্ত নিয়োজিত কর্মকর্তা ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারছেন না। এদিকে সচিবালয়ে গাড়ি ঢুকতে না দেয়ায় সচিবালয়ের চারপাশে পার্কিংজনিত কারণে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। Desk report, Metro TV.